দর্শক, আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে আপনি কয় শতাংশ জমি চাষ করছিলেন?
আমি 42 শতাংশ ধরা।
42 শতাংশ। এই 42 শতাংশ থেকে যাবৎ কিরম মরিচ বিক্রি করছেন?
82 মনে নালা বিক্রি করছি।
82 মন।
82 মন।
তাতে আপনার বাজার এভারেজে মানে মোট টাকা কত হয়েছে?
মোট টাকা 2 লাখ টাকার মতো, 2 লাখ টাকা।
2 লাখ টাকার কাছাকাছি 82 মন মরিচ 2 লাখ টাকা হয়েছে না?
হ্যাঁ, কাঁসাই 2 লাখ টাকা হয়েছে। 2 লাখ টাকা হয়েছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা সঠিক তথ্যটাই আমাদের দর্শকদের দিতে চাই। তো আচ্ছা, এখানে 42 শতাংশ জমি আপনি চাষ করছিলেন।
চাষ করছি।
আচ্ছা, ইতিপূর্বে তো কোনো মরিচ লাগান নাই, এবছর প্রথম।
না না গানি, এই বছর প্রথম লাগাইছি।
চারা কই থেকে নিছেন?
সারা তাম্বির অন্তনি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা আমার হচ্ছে আমার এলাকারই কাকা, তো উনি আমাদের কাছ থেকে চারা নিছিলেন। কি জাত নিছেন বলতে পারেন?
হ্যাঁ, কারেন্ট কারেন্ট
কারেন্ট। কারেন্ট জাত, আসলে এটা জাত আছে। তো আমরা তো বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে চালাই, তো আমাদের এলাকায় যেহেতু সবাই কারেন্ট মরিচ পছন্দ করে, তো সবাই কারেন্ট মরিচই বলে। তো আমরা ইনশাল্লাহ কারেন্ট বলতে আমরা বোঝাচ্ছি যে অস্থির ওয়ান, সুপার হট, নাগা প্লাস, এই জাতীয় মরিচগুলার এই কারেন্ট বলে।
কারেন্ট বেশ লাগাম।
তো এখন তো মোটামুটি গাছের কন্ডিশনটি ভালো আছে না?
হ্যাঁ, কন্ডিশন ভালোই আছে। হ্যাঁ
আল্লাহর রহমতে প্রচুর মরিচ কিন্তু আসতেছে। আমরা যদি দর্শকদের দেখাই যে প্রচুর মরিচ আসতেছে।
হ্যাঁ, এখানে প্রচুর মহিষ। হ্যাঁ হ্যাঁ, অনেক মহিষ আছে।
আচ্ছা, সর্বশেষ কবে উঠাইছেন?
আগে গতকাল।
গতকাল উঠাইছেন না? কত করে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এবার তো 2100 বেচছি, এর আগের দিন বেশি 2300।
2100। আচ্ছা, এই দুই তিন উঠাইলেন না?
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি সব গাছ তো মোটামুটি সবই ভালো আছে না? কোনো জায়গায় তো কোনো ইয়ে নাই না?
হ্যাঁ, ভালো আছেন সব। হ্যাঁ হ্যাঁ, ভালো আছে, সব গাছ ভালো আছে।
তো এখন
কত মন উঠছিল? গতকাল তুলছি।
আচ্ছা
এইবার তো শীতের মধ্যে শিয়া নাই, এই জন্য গতকাল উঠছে 12 মন।
আচ্ছা, 12 মন উঠছে গতকালকে না?
হ্যাঁ, গতকাল 12 মন।
এর আগে তোলায় কত মন উঠছিল?
এর আগে 20 মন, ওর আগে 30 মন ছিল এক তোলায়।
আচ্ছা, কয়দিন পর পর উঠাইতেছেন মরিচ?
আগে তুলছি এক সপ্তাহ পর পর, এই কুয়াশার মধ্যে দেরি হয়ে যাচ্ছে।
কুয়াশার মধ্যে একটু লেট হইতেছে না?
15 দিন, 15 দিন পর তুলছি। হ্যাঁ হ্যাঁ, কুয়াশার মধ্যে 15, এরপর এক সপ্তাহ পর পর
এবার 15 দিন, এর আগে এক সপ্তাহ পর পর উঠছে না? তো যাই হোক, শীতের প্রকোপের কারণে একটু দেরি হবো। তো মানে মোট কয়বার হারভেস্ট করছেন, বেচছেন?
7বার।
7বার না? 7বারে, অর্থাৎ 82 মন মরিচ উঠছে 7বারে। তো দর্শক দেখেন, মরিচ কিন্তু এখনো প্রচুর মরিচ, শুধু একটু খাবার দিলে মরিচটা বড় হয়ে যাবে। তো আশা করি সামনে তোলায় কিন্তু মরিচ অনেক বেশি উঠবো। আচ্ছা, কিছু খাবার দিয়ে দেন, ম্যাগনেসিয়াম, জিপসাম, তারপর হচ্ছে জিঙ্ক, বোরন, এগুলো সবগুলাই একবারে একত্রে মিক্স করে দিয়ে দেন।
হ্যাঁ, কালকে দিব।
তো আশা করি যে মরিচের বিশাল প্রজেক্ট, তো আশা করি আরও 2 লাখ টাকা ইনশাল্লাহ বেচবেন এটা, ইনশাল্লাহ 2 লাখ টাকা বেচবেন ইনশাল্লাহ।
ওই বাজার এইবার আরো মহিষ বেশি আছে, ওই বাজার মহিষ আছে, আরো বেশি আছে।